আসসালামু আলাইকুম। আমার পরিচিত অপরিচিত অনেকের মাঝে আমি ব্যবসা করার ইচ্ছা দেখেছি, কিন্তু বেশিরভাগ মানুষ, বিশেষ করে যারা আমার মতো ছোটখাটো চাকরি করে, তারা ফ্যামিলির দায়িত্ববোধ থেকে ব্যবসা করার রিস্ক নেয় না। কারণ ব্যবসা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। এখানে শুরু করলাম আর সাফল্য পেলাম, বিষয়টা একদমই এমন নয়। তাই আমার মতো অনেকের ব্যবসা করার ইচ্ছা থাকলেও সেটা শুরু করা পর্যন্তও গড়ায় না। আর ব্যবসার প্রথম দিকে রিস্ক একটু বেশিই থাকে, লস হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। যারা বর্তমানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ওনারাও এই সকল সমস্যা ফেস করে এই জায়গা পর্যন্ত আসছে। আর আমার আজকের দিনটা একটু ভিন্ন রকম ভাবে কাটলো। নর্মালি প্রতি সপ্তাহে এই দিনে প্রচুর মার্কেটে ঘোরাঘুরি করি কালেকশন সংগ্রহ করতে, কিন্তু আজকে আমি দুপুর 1টা পর্যন্ত মার্কেটে না গিয়ে ডিলার পয়েন্টেই ছিলাম, যার কারণ মূলত দুইটা। এক নম্বরে আজকে তেমন কোনো রিটেইলারের কালেকশন ডেট ছিল না, আর দুই নাম্বার কারণ ছিল এই যে পণ্যগুলো এখন লোড করছি ডেলিভারির জন্য, এগুলো গত 3 দিন আগের বদলকোট বাজারের দুই দোকানের অর্ডার করা পণ্য, আর এগুলো ডেলিভারি করে দেওয়ার কথা ছিল গতকাল, কিন্তু গতকাল আমাদের সবার কাজের ব্যস্ততা একটু বেশি থাকায় এই পণ্যগুলো ডেলিভারি করা সম্ভব হয়নি। তার মধ্যে অন্যতম কারণ, আমরা যে কয়েকটা গাড়ি দিয়ে ডেলিভারি করে থাকি, গতকাল তার সবগুলো গাড়ি অনেক বেশি ডেলিভারি কাজে ব্যস্ত ছিল, যদিও আজকেও ব্যস্ততা কম ছিল না। আর আমি নিজে থেকে পণ্যগুলো ডেলিভারি করার কাজে হুমায়ুন মামাদের হেল্প করছিলাম। তো বদলকোট বাজারের সব পণ্য ডেলিভারি শেষে দুপুরের দিকে আমি চলে আসি 11 নং পোলের এসএ স্যানিটারিতে। এখানকার শামসুল আলম ভাই আমাকে আজকে কালেকশনের ডেট দিছিল, আর কিছুক্ষণ অপেক্ষা করার পর সেটা নিয়ে আমি রওনা দিই চাটখিল আমার ডিলার পয়েন্টে। আর এই চাটখিল থেকে 11 নং পোলের দূরত্ব 1 কিলোমিটারেরও কম। আর আজকে অন্য কোথাও যাওয়ার তাড়া না থাকায় তাই ডিলার পয়েন্টেই আজকে বেশিরভাগ সময় কাজ করছিলাম। তো যারা ব্যবসা শুরু করে নাই তাদের জন্য কিছু কথা, কি পণ্য নিয়ে ব্যবসা শুরু করা যায়, এই জিনিসটা আমাদের অনেক দিন ভাবায় ব্যবসা শুরুর আগে। তাই আমি বলবো আপনার ন্যূনতম যে বিষয়ে অভিজ্ঞতা আছে এমন কিছু থেকে কিন্তু শুরু করতে পারেন। যেমন আপনি যদি ভালো খাবার বানাতে পারেন, সেটাকে ব্যবসায় রূপান্তর করতে পারবেন। আবার আমার মতো স্যানিটারি, হার্ডওয়্যার, ইলেকট্রিক পণ্যে যদি অভিজ্ঞতা থাকে তাহলে এটা নিয়েও ব্যবসা করতে পারবেন। আর আমি আজকে আসছিলাম এখানে একদম টাটকা টাটকা বাকরখানি খাওয়ার জন্য। এটা কিন্তু চাটখিল বাজারের মধ্যেই তৈরি করে, আর যিনি এটা বানাচ্ছেন ওনার বাড়ি কিন্তু সিলেটে। ব্যবসা করার ইচ্ছা আর নিজের মধ্যে কিছু স্কিল থাকলে যে কোনো জনবহুল জায়গায় ব্যবসা দাঁড় করানো সম্ভব, যার উদাহরণ এই ভাই। আর আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটে আমার ডিলারের সাথে, যেটা হচ্ছে ওনার একটা গোডাউনে চোর ঢুকে পড়ছিল। মনে হয় না চোর এখান থেকে কিছু নিতে পারছে, তবে ক্ষতি করে গেছে, কয়েকটি লো কমোড ভেঙে ফেলছে। আর এই গোডাউনের ভেতর দিয়ে অন্য দোকানে ঢুকে একটা ফোন চুরি করে নিয়ে যায়। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।